আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসলাম Beaver bd থেকে আপনাদের জন্য লাইভে নতুন কিছু নিয়ে, রমজানের স্পেশাল কালেকশন। অনেকদিন আমি লাইভে আসি না because of আমাদের পেজটা আপনারা জানেন, দীর্ঘদিন ধরে আমাদেরকে খুঁজে পান না। Beaver bd পেজে সাময়িক সমস্যা হয়েছে। তো আমরা আলহামদুলিল্লাহ সামনে যেহেতু রমজানের ঈদ, রমজানের ঈদকে কেন্দ্র করে আমাদের শোরুমটা নিত্য নতুন প্রোডাক্ট দিয়ে আপনাদের জন্য সাজিয়েছি প্রতিবারের ন্যায়। আপনারা যারা আমাদের সুবাস্তুতে কাস্টমার আছেন তারা সবাই আমাদের বিটিআই আউটলেটে আসবেন, কারণ সুবাস্তু আউটলেটে আমরা ছেড়ে দিয়েছি। এখন আমাদের বিটিআইতে সব প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন সুবাস্তু আউটলেটের গুলি। সবার শুরুতে আমি একটা কথাই বলবো, আপনারা অনেকেই আমাদের কাছ থেকে প্রিমিয়াম পোলোর জন্য রিকোয়েস্ট করেছেন। প্রিমিয়াম পোলো তো দেখাবোই, এগুলোর পাশাপাশি আমাদের আরো অনেক নতুন প্রোডাক্ট অ্যাড হয়েছে, সেগুলোও দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে লাইভে আমাদেরকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন আমার লাইভটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং কথাগুলো বোঝা যাচ্ছে কিনা। সবার শুরুতে আমি আমাদের প্রিমিয়াম সেগমেন্টের যে পোলো টি শার্টগুলো আমরা নিয়ে আসছি এগুলো একটু দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই কোয়ালিটির পোলোগুলা মার্শালাইজ ফ্যাব্রিক্সের স্প্যান্ডেক্স, এগুলা সুপার প্রিমিয়াম ইম্পোর্টেড ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ আছে এস থেকে শুরু করে XXL পর্যন্ত। এগুলো আরমানি এক্সচেঞ্জের স্প্যান্ডেক্স, এই দেখেন জিএসএম হচ্ছে 260 জিএসএম এর। এগুলা কলার কাপ এবং এখানে ইয়ে দেওয়া আছে, ট্যাগ দেওয়া আছে। এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন S, M, L, XL, XXL European মেজারমেন্টে। তো এগুলো হচ্ছে কালার আছে পাঁচটা, প্রত্যেকটা পোলোর পাঁচটা কালার আমি দেখাচ্ছি এখানে। এই যে দেখতে পাচ্ছেন এই কালারটা অনেক জোস, এটাও অ্যাভেলেবেল রয়েছে। যার যেটা পছন্দ হয় শোরুম এসে ভিজিট করবেন। বিটিএ প্রিমিয়ার প্লাজা, আবারও বলছি, পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পাশে BTA Premier Plaza, Level-1, Shop no-26-এ আসলে আমাদের সব কালেকশন আপনারা দেখে দেখে নিতে পারবেন। আমাদের অনেক ফরেনার কাস্টমার আছেন এবং দেশের বাইরে থাকেন অনেকে আছেন, আপনারা আমাদের থেকে প্রোডাক্ট অনেক পারচেস করেছেন। আপনারা চাইলে ঈদের জন্য আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমরা ডিএইচএল অথবা ফেডেক্সে আমাদের এই প্রোডাক্টগুলো দেশের বাইরেও পাঠাতে পারি। আর যারা প্রবাসী আছেন তাদের জন্য তো অবশ্যই আমাদের প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট রয়েছে। এটা হচ্ছে বার্সেসকির এমব্রয়ডারি করা আছে আমাদের লগোগুলা, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্ট সলিডের মধ্যে যারা একদম বেশি প্রিন্ট এবং বেশি বড় লোগো পছন্দ করে না তাদের জন্য এই সিম্পলের মধ্যে এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে এসেছি দুইটা ব্র্যান্ডের, একটা হচ্ছে বার্সেস আর একটা হচ্ছে আরমানি এক্সচেঞ্জ। কালারগুলো খুব স্মার্ট, যারা স্ট্যান্ডার্ড এবং কি গর্জিয়াস পোলো টি শার্ট পছন্দ করে তাদের জন্য এগুলা অ্যাভেলেবেল শোরুমে পেয়ে যাবেন। আবারও বলছি, আমাদের এগুলো ছাড়াও আরো অনেকগুলো পোলো আমাদের কাছে আছে যেগুলো আমাদের অফারে চলতেছে, এগুলোও নিতে পারবেন, ঠিক আছে। এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। তো এই পোলোগুলো আমাদের শোরুমে আসলে আপনারা পাবেন। টি শার্ট আছে, ট্রাউজার আছে, এদিকে অনেক প্রোডাক্ট আছে। আসুন এখন দেখাবো আপনাদেরকে আমি আমাদের কিছু কিউবান কলারের শার্ট আসছে, খুব সুন্দর কিউবান কলারের শার্ট অনেকে পছন্দ করেন। গত বছরে এই প্রোডাক্টগুলো এত বেশি আমাদের সেল হয়েছে যে আপনারা শোরুমে এসে ট্রায়াল দিয়ে নিয়েছেন। এটা হচ্ছে স্প্রিং ব্র্যান্ডের, একদম অরিজিনাল ব্র্যান্ড, অথেন্টিক এক্সপোর্টের এগুলা। সো এগুলো নিতে পারবেন। সাইজ আছে S, M, L, XL, double XL। কালারগুলো খুব সুন্দর, হাওয়াই ফেব্রিক্সের মধ্যে। যার যেটা পছন্দ খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এগুলো ছাড়াও চেকের মধ্যে কিছু প্রিন্ট আমরা নিয়ে আসছি। এগুলো একদম ফুল চেক, যেগুলো আমরা সেল করি, এগুলো জাস্ট হাতাটা কাট। গ্যাসের টি শার্ট এগুলো আপনারা পেয়ে যাবেন শোরুমে। যেহেতু এখন সামারে অনেকে বলতেছে টি শার্ট নিয়ে কাজ করার জন্য, সো টি শার্টের জন্য অনেকে চেয়েছেন, এই টি শার্টগুলো পেয়ে যাবেন, এগুলো অ্যাভেলেবেল রয়েছে। কালারগুলো খুব স্মার্ট, খুব সুন্দর, 4-5টা কালার অ্যাভেলেবেল আছে। তারপরে এগুলো হচ্ছে হাফ শার্ট, এগুলোর উপর অফার চলতেছে। আপনারা এগুলো এসে এম সাইজের এগুলো সব, এগুলো এম সাইজের নিতে পারবেন। এগুলো খুবই কম দামে আমরা দিয়ে দিচ্ছি। শোরুমে এসে আপনারা এগুলো অফারে নিতে পারবেন। এক পিস 500 টাকা। দুই গেট ওয়ানের শার্ট, এই শার্টগুলো হচ্ছে ডাবল এক্সেল। যাদের বডি ডাবল এক্সেল তারা আমাদের এই শার্টগুলো পারচেস করতে পারবেন। এগুলা শোরুমে রয়েছে। আবারও বলছি, শোরুম অ্যাড্রেসটা Uttar Badda Bti Premier Plaza, Level-1, Shop no-26। এগুলো কিন্তু সব বড় বড় ব্র্যান্ডের এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট, আপনারা শোরুম দেখে শুনে পারচেস করতে পারবেন। এগুলো সবগুলো ডাবল এক্সেল, একদম ভালো করে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখেন। ফেব্রিক্সগুলো কিন্তু খুবই ভালো এবং কি প্রত্যেকটা যেহেতু সামনে এখন যেহেতু গরমের কাল চলে আসছে, সামার ফ্রেন্ডলি এগুলো ইউজ করতে পারবেন। অফিসিয়ালি ফর্মাল যারা ক্যাজুয়াল পরে তারাও এগুলো ইউজ করতে পারবেন। এগুলো অ্যাভেলেবেল রয়েছে, অনেকগুলি কালার ভেরিয়েশন রয়েছে। আর এইদিকে এগুলো হচ্ছে এক্সেল, যাদের বডি এক্সেল তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো এক্সেল, এগুলো বাই ওয়ান গেট ওয়ান চলতেছে, একটা কিনলে একটা ফ্রি। তো এগুলো আপনারা পারচেস করতে পারবেন শোরুমে এসে অথবা অনলাইনেও পারচেস করতে পারবেন। আমরা ছবিগুলা ইনবক্সে দিয়ে দিব। তো যারা আমাদের লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং কি আমাদের ভিডিওগুলা শেয়ার করে দিবেন। আমাদের এবার ঈদে যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের এগুলো সবগুলার এক্সেলের সলিড শার্টও আছে, আবার এক্সেলের চেক শার্টও আছে। তারপরে আসেন আমাদের আরো কিছু প্রোডাক্ট আমি দেখাই এদিকে। এগুলি হচ্ছে আমাদের মিডিয়াম সাইজের, যারা মিডিয়াম পছন্দ করেন তাদের জন্য এগুলা উপর আমরা buy one get one offer দিচ্ছি। তো আপনারা এগুলা দেখে শুনে পারচেস করতে পারবেন। যেহেতু অনেকেরই ফাইন্যান্সিয়াল সমস্যা, অনেক স্টুডেন্ট ভাইয়েরা বলছেন যে ভাই buy one get one offer দেন চেক শার্টের উপরে, তাদের জন্য ওই অফারটি। এগুলো একটু ভালো করে দেখাই আমরা, কালারগুলো দেখেন, দেখা যাচ্ছে ভালো করে? এই কালারগুলো আমাদের অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেন। এগুলো এম সাইজ, যাদের বডি 42, যাদের 42 বডি এবং লেন্থ হচ্ছে 28 থেকে 29, তারা এই শার্টগুলো বাই ওয়ান গেট ওয়ান অফারে কিনতে পারবেন। এরকম অফার আপনাদেরকে কেউ দিবে না এরকম প্রোডাক্টের উপরে। এই শার্টগুলো আপনারা যারা রেগুলার ইউজার অবশ্যই জানেন, আমাদের কাছ থেকে শার্ট নিয়েছেন, 1 বছর 2 বছর ইউজ করার পরও আমাদের শার্ট নষ্ট হয় না, কারণ আমরা ওভাবে ফেব্রিক্সগুলা প্রিমিয়াম ফেব্রিক্স দিয়ে তৈরি করি এবং এক্সপোর্টের গার্মেন্টসে আমরা এগুলা মেক করি প্রোডাক্টগুলা। এগুলো বাই ওয়ান গেট ওয়ান, এগুলো সব এম সাইজের, ঠিক আছে, এম সাইজের এগুলা। তারপরে এল সাইজেরটা দেখাবো চেকের মধ্যে। তো এই বাই ওয়ান গেট ওয়ান অফারটা শুধুমাত্র আমাদের পেজটা ব্যাক আসা উপলক্ষে আমরা এই অফারটা দিয়েছি। আবার আপনারা অনেকেই ভাববেন না আমাদের কোয়ালিটি প্রোডাক্ট না বা প্রোডাক্টের কোনো সমস্যার জন্য দিচ্ছি। শুধুমাত্র আমাদের পেজটা ব্যাক আসা উপলক্ষে আমরা এই প্রোডাক্টগুলো বাই ওয়ান গেট ওয়ানে দিয়েছি। এগুলো সবগুলো এম সাইজ, আবারও বলছি এম সাইজের এই প্রোডাক্টগুলো আপনারা শোরুমে নেওয়ার জন্য অবশ্যই চলে আসবেন। এটাও এম সাইজ, এটাও এম সাইজ। আচ্ছা, এখন হচ্ছে এল সাইজ, যাদের বডি 44, ভিডিওটা ভালো করে দেখেন, যাদের বডি 44 তারা এখন থেকে এগুলো দেখবেন। এটা এল সাইজের বডি, যারা বাই ওয়ান গেট ওয়ান নিতে চান, যেহেতু সামনে রমজানের ঈদ, ঈদে উপলক্ষে অনেকে কম দামে বা বাজেট ফ্রেন্ডলির মধ্যে অফারটা নিতে চান, অবশ্যই শোরুমে এসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এগুলো এল সাইজের, এল মানে 44 চেস্ট, আমাদের ইউরোপিয়ান মেজারমেন্ট। যাদের এল সাইজ লাগবে তারা এগুলো এল সাইজ দেখে দেখে নিতে পারবেন। লাইভে যারা দেখছেন তারাও নিতে পারবেন। শোরুমের অ্যাড্রেস আবারও বলে দিচ্ছি, Uttar Badda Bti Premier Plaza, Level-1, Shop no 26। এগুলো হচ্ছে ভালো ভালো ব্র্যান্ডের গ্যাবার্ডিং ট্রাউজার। যারা ট্রাউজার স্পোর্টস পছন্দ করেন তারা আমাদের কাছ থেকে ট্রাউজারগুলো নিতে পারবেন। এডিডাসের আছে, তারপরে বেগি প্যান্ট আছে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এদিকে তো পোলো আছে দেখিয়েছি। তারপরে আমাদের প্যান্ট কালেকশন কিছু আমি দেখাই। আমাদের প্যান্টের মধ্যে কিছু কালেকশন আছে জিন্সের, খুব ভালো ভালো রকিস ব্র্যান্ডের, তারপরে হচ্ছে আমাদের আরমানি, সিকে, এগুলো এক্সপোর্টের কিছু প্যান্ট আমরা রেখেছি। যারা অরিজিনাল এক্সপোর্ট খুঁজেন, একদম অথেন্টিক নিট ডেনিমের এই প্যান্টগুলো আমাদের কাছে রয়েছে। কালার ওয়াইজ ব্ল্যাক কালার আছে, যেমন এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে সিকের মধ্যে ক্যালভিন ক্লিন, এগুলো অ্যাভেলেবেল রয়েছে। তারপরে রকিসের মধ্যে আরো কালার ভেরিয়েশন রয়েছে, এগুলো নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। তারপরে গ্যাবার্ডিং প্যান্ট রয়েছে, রালফ লরেনের গ্যাবার্ডিং ফর্মাল, যারা পছন্দ করেন তারা এই গ্যাবার্ডিং নিতে পারেন। তারপরে আমাদের একটা অরিজিনাল জ্যাস নিউ ইয়র্ক বায়ারের মাল আছে, যেটা ব্লু এবং ব্ল্যাক অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এটা হচ্ছে ব্লু কালার, একদম অথেন্টিক। এই মালটা এতটা সফট এবং যতজন কাস্টমার নিছে সবাই এই মালটা নিয়ে অনেক বেশি খুশি হয়েছেন। দুইটা কালার আছে, একটা আছে ব্ল্যাক আরেকটা আছে ব্লু, ব্লু কালারটাই সবচেয়ে বেশি আছে, সাইজ আছে 30 থেকে একদম 40 পর্যন্ত। ঠিক আছে, ব্ল্যাক ব্ল্যাক মেবি কম আছে। তারপরে আমাদের কাছে রয়েছে আরো জিন্সের অনেক কালেকশন এবং গ্যাবার্ডিং এর আরো বড় বড় সাইজ, যাদের বডি 40, 44, 46 পর্যন্ত যাদের গ্যাবার্ডিং বডি তারা নিতে পারেন। তারপরে পাঞ্জাবি, মেন ফোকাস হচ্ছে পাঞ্জাবি। পাঞ্জাবির উপর কিন্তু আমাদের 30% ডিসকাউন্ট চলতেছে, যেহেতু রোজার আগেই এই অফারটা দিচ্ছি। একটাতে 40% ডিসকাউন্ট রয়েছে। যারা লাইভ দেখছেন সরাসরি চলে আসবেন, কারণ দেরি করলে কিন্তু পছন্দের পাঞ্জাবি আপনাদের সোল্ড আউট হয়ে যাবে। অলরেডি গতকালকে আমাদের অনেকে পাঞ্জাবি নিয়ে গেছেন, আজকে অনেকে আসছেন পাঞ্জাবি নেওয়ার জন্য। তো আপনারা যারা লেট করছেন 40% কোথাও পাবেন না। বড় শোরুম তো এখন ডিসকাউন্ট যায় দূরে থাক, আপনাদেরকে পারলে আরো বাড়িয়ে নিবে। আমরা আমাদের পেজটা ব্যাক আসা উপলক্ষে আবারও বলছি, আমাদের Beaver bd আমাদের পানের যে পেজ এবং আপনাদের সবার পছন্দের যে পেজ, এটা ব্যাক আসা উপলক্ষে এই অফারটা। সো আপনারা লুফে নেবেন। আমরা আরো আপনাদের দোয়ায় আরো ব্যবসা, আরো নতুন নতুন প্রোডাক্ট আনবো এবং কি আরো অনেক প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। তো এই পাঞ্জাবিগুলো আমি দেখাই, এগুলোর উপর 40% ডিসকাউন্ট আমাদের চলছে। যে সাইজ আছে সাইজগুলো আপনারা দেখে দেখে নিতে পারবেন। হোয়াইটের মধ্যে আছে, এই যে ব্ল্যাকের মধ্যে কাজ করা আছে, ব্ল্যাকের মধ্যে কাজ করা আছে। তারপরে এগুলো পাস করা নাই কে, এইভাবে রাখছি। তারপরে এই কালারগুলি আছে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, আর এদিক দিয়ে আসো। হ্যাঁ, এই কালারগুলো আছে। এগুলো আপনারা যে প্রাইস আছে রেগুলার প্রাইস আমাদের খুবই রিজনেবল, এই প্রাইস থেকে আপনারা 40% পেয়ে যাবেন। এদিকে আসো, আচ্ছা একটা এদিকে করা, একটা এদিকে করা, এটা আছে। তারপরে এগুলাও নিতে পারেন কাজ করার মধ্যে। আচ্ছা এদিক থেকে দেখাই আমি, এদিকে আসো একটু এদিকে। এই যে এগুলা কাজ করা আছে, সবগুলো ব্র্যান্ডের মাল আর প্রিমিয়াম সেগমেন্টের। এগুলা একদম প্রিমিয়াম, এগুলো এমব্রয়ডারি করা। কাজগুলো একটু ভালো করে দেখাও। এই কাজগুলো কিন্তু এমব্রয়ডারি করা এবং স্ন্যাপ বাটন প্রত্যেকটা পাঞ্জাবি। এগুলা সচরাচর শোরুমে 6-7 হাজার টাকা করে সেল করে। আমরা এগুলা 40% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আমাদের প্রাইস অনেক কম, এই প্রাইস কম থেকেও আপনারা 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের লাইভ যে যেখান থেকে দেখছেন, পাঞ্জাবি যাদের লাগবে আপনারা কিন্তু আমাদের এই পাঞ্জাবিগুলো 40% ডিসকাউন্টে পাবেন আমাদের পেজ ব্যাক আসা উপলক্ষে। সো আর দেরি না করে আপনাদের পছন্দের ঈদের পাঞ্জাবিটি এখনই কিনে ফেলুন, কারণ যে আগে আসবে সে আগে নিতে পারবে, কারণ সাইজগুলা লিমিটেড স্টক, যার যেটা পছন্দ হয় সাইজ মিললে নিয়ে যাবে অবশ্যই। এবং কি অনলাইনে আমাদেরকে টেক্সট করলে আমরাও সাইজ বলে দিতে পারবো, ওভাবে আমাদের মেজারমেন্ট করা আছে। এই পাঞ্জাবিটা আমাদের গত বছর অনেক ডিমান্ড ছিল, অনেক সুন্দর এই পাঞ্জাবিটা, এটাও আছে। এই কালারটাও ওয়াও জোস, খুব সুন্দর ব্লু কালারের মধ্যে। পরে এটাও আছে, তারপরে এই পাঞ্জাবিটাও আছে ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর, এটার কাজটা অনেক সুন্দর, একটু জুম করে দেখাও কাছ থেকে। এটাও আছে। এগুলো আপনারা 40% ডিসকাউন্টে মনে করবেন যে একেবারে পানির দরে আপনাদেরকে আমরা ঈদের পাঞ্জাবি দিয়ে দিচ্ছি। এই পাঞ্জাবিগুলো খুব ফাইন ফেব্রিক্সের মধ্যে, কতটা সফট এবং কি কাজগুলা নিখুঁতভাবে করা, কাজগুলা খুব নিখুঁতভাবে করা। তো এগুলো ছিল পাঞ্জাবির কালেকশন। তারপরে সলিডের কালেকশন তো হিউজ, ভালো ভালো ব্র্যান্ডের সলিড, একদম অথেন্টিক ইয়ে করা, ব্র্যান্ডটাও আপনারা জানেন এলভি। এগুলো অ্যাভেলেবেল আছে, সাইজ আছে S, M, L, XL, double XL। প্রত্যেকটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন শোরুমে এসে। এবং কি আমাদের কাছে হিউজ সলিডের কালেকশন আছে, অনেক সলিডের কালেকশন আছে। স্টিচ ফেব্রিক, যারা লাক্সারি বিভিন্ন পার্টিতে যান, বিভিন্ন ইয়েতে যান, তারা এগুলো পরে যেতে পারবে। তারপরে এই ব্র্যান্ডের ফায়ারের মালও আছে, রালফ লরেন, এগুলোও আছে, এগুলো পেয়ে যাবেন। অনেক সলিডের কালেকশন রয়েছে। তারপরে আমাদের এদিকে কিছু চাইনিজ প্রোডাক্ট আসছে, যেগুলো আমরা পার্টি শার্ট, আপনারা ঈদে অনেকে বিভিন্ন পার্টি শার্ট খুঁজেছেন আমাদের কাছ থেকে। এই ফেব্রিক্সটা কতটা জোস এবং কি কতটা সুইং দেখেন, যারা পছন্দ করেন ফর্মাল একেবারে সিকের মধ্যে, এটা একদম অথেন্টিক বায়ারের মাল, খুব কোয়ালিটিফুল এবং কি গর্জিয়াস, কালারগুলো খুব সুন্দর। আমরা এটা কিছু আপনাদের জন্য উঠিয়েছি, যেহেতু এটার ডিমান্ড অনেক বেশি করে। এটা কিন্তু স্টিচ স্প্যান্ডেক্স, এটা স্প্যান্ডেক্স এবং কি কোয়ালিটি, এই শার্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং কি খুবই খুবই সুন্দর এবং ফেব্রিক্সটাও খুবই আরামদায়ক। এটার মধ্যে কালার 5টা আছে, সব কালার অ্যাভেলেবেল আছে, এস থেকে শুরু করে XXL, 3XL পর্যন্ত। এগুলোও নিতে পারেন, এগুলো আসছে। তারপরে আমাদের কাছে ডেনিমের কিছু জ্যাকেট, ডেনিমের কিছু শার্ট আছে। ডেনিমের শার্টগুলো আপনারা অফারে নিতে পারবেন, এগুলোর ওপরও অফার চলতেছে। তো ডেনিমের শার্টগুলো এসে পারচেস করতে পারবেন। তারপরে আছে আমাদের কিছু প্রিমিয়াম সেগমেন্টের চেক শার্ট আসছে স্ট্রাইপের মধ্যে। এই স্ট্রাইপের শার্টগুলো নিতে পারেন। এগুলা যারা ফর্মাল এবং স্ট্রাইপ পছন্দ করেন তারা এই যে ছোট স্ট্রাইপের মধ্যে এই শার্টগুলো পারচেস করতে পারবেন। এগুলো আমাদের রেগুলার প্রাইস জানেন আপনারা অবশ্যই, আমাদের পেজে দেওয়া আছে এই প্রোডাক্টগুলোর আপডেট। খুব সুন্দর সুন্দর এগুলো স্টেপ, তো স্টেপের শার্টগুলো অ্যাভেলেবেল রয়েছে, এগুলো পারচেস করতে পারবেন আমাদের শোরুমে। লাইভটা আমি দীর্ঘায়িত করবো না। আমাদের যারা রেগুলার কাস্টমার আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসলে আমাদের যে প্রোডাক্টগুলি অ্যাভেলেবেল স্টকে আছে, আরো অনেক প্রোডাক্ট আসবে, আপনারা শোরুমে আসুন। আমি বলবো শোরুমে এসে যার যেটা পছন্দ অবশ্যই আপনারা নিতে পারবেন। বক্সারও আছে, অরিজিনাল একদম অথেন্টিক একেবারে সবগুলো বক্সার এখানে দেওয়া আছে। তারপর সলিড আরও পোলো আরও অনেক প্রোডাক্ট আছে, যার যেটা পছন্দ শোরুমে এসে পারচেস করবেন। আর অবশ্যই অফার যেগুলোর উপরে আছে ওইসব প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নেবেন। সবাইকে আমাদের শোরুম ভিজিট করে অনলাইনে আমাদেরকে যারা ঢাকার বাইরে আছেন আসতে পারবেন না, তারা অনলাইনে পারচেস করতে পারবেন। অফার হলে অফার থাকবে। তবে শোরুমে আসার জন্য আহ্বান করছি, কেন শোরুমে।